দুর্গাপুজো কালীপুজোর পর পূর্ব মেদিনীপুরবাসী এখন মেতেছে রাস উৎসবে। কার্তিক পূর্ণিমায় উদযাপিত হয় রাস উৎসব, তাতে মেতে ওঠে গোটা পূর্ব মেদিনীপুর জেলা। শহর থেকে গ্রামাঞ্চল চলে আসছে রাস উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে ঐতিহ্যবাহী রাস মেলা হয়। শনিবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের তামলদা গ্রামে রায় পরিবারে প্রাচীন ঐতিহ্যবাহী রাস উৎসবের সূচনা হয়। কথিত আছে এই রাস প্রায় ৩০০ বছরের বেশি প্রাচীন। তামুলদা রায় পরিবারের অন্যতম উদ্যোক্তা বিপুল রায় জানিয়েছেন, সারা বছর নানা অনুষ্ঠান উৎসব থাকলেও তামুলদা গ্রামের মানুষ এখনও সারা বছর রায় পরিবারের এই রাস যাত্রার জন্য অপেক্ষা করে থাকেন। ৪ দিন ধরে এই রাস উৎসব হয়।
এটা দেখুন কতদিনের রাস, কে উদ্বোধন করেছিলেন আমাদেরও জানা নেই। এই বকুল গাছ যত বছরের, ঠিক কত বছর আগে বাবাও জানে না, আমরাও জানি না। তবে বর্তমান আমরা এই রাস উৎসবটাকে আমরা ধরে রেখেছি। দীর্ঘদিনের রাস, কতদিনের আমরা বলতে পারবো।
কি কারণে রাস উৎসবটা করে?
এটা বছরে আমাদের জমিদারি পন্থা তো, সেই জন্য পূর্বপুরুষ থেকে রাস উৎসব করেছেন। ঘরের ঠাকুর বেড়ান বছরে একবার, এই পূর্ণিমার আগের দিন, পূর্ণিমার পরের দিন, এই হিসেবে পূর্বপুরুষ যেটা করে এসছেন আমরা সেইটাকে প্রচলিত করি।
এই যে রায় পরিবারের রাস, এই রাসকে কেন্দ্র করে কি কি হয়?
এই যে অন্নদান হয়, তারপর খোল কীর্তন, 3 দিন ঠাকুর বেড়ান, 3 দিন আমরা নিরাম খাবার খাই এবং প্রত্যেকে সবাই একজোট হই। সবাই তো মেদিনীপুর, কে কলকাতা, কে তামুলদা, এগরা, বিভিন্ন জায়গায় থাকেন। এই রাসের সময় আমাদের এই রায় ফ্যামিলি টোটালটাই এক হয়ে এই অনুষ্ঠানটাকে পালন।
বিশেষ তাৎপর্য কি আছে?
বিশেষ আকর্ষ তাৎপর্য মানে বিশেষ তাৎপর্য মানে এই যে ঠাকুর আমাদের রঘুনাথ, উনি ধরো আজকে থেকে 1 বছর পরে বেরান।
তাৎপর্য
আবার গোপালজিউ আছে, উনিও 1 বছর পরে বেরান। এই।
এই রাস পূর্ণিমা হচ্ছে আমাদের এই গ্রামের একটা ঐতিহ্য। আমাদের বছর বছর এটা চলে আসছে এবং প্রত্যেকে যে যা বাইরেই থাকুক না কেন আমরা মোটামুটি এই দিন সকলেই একসাথে মিলিত, এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় একটা পাওনা। আর হচ্ছে এটা বছর বছর এগিয়ে যাক ভালোভাবে, সেটাই আমরা চাই।
আজকে এই রাস রায় পরিবারের কি বলবেন?
রায় পরিবারের রাসটা দীর্ঘ বছর ধরে চলে আসছে, আমাদের প্রায় 300 বছরের
এটা একটা ঐতিহ্য, আমাদের রায় ফ্যামিলির একটা ঐতিহ্য।
ঐতিহ্য। এবার এটা দীর্ঘদিন ধরে চলে আসছে, এখনও চলছে। তো এটা আমার বাবার বাড়ি, হ্যাঁ, তো এইভাবে যেমন ভালোভাবে চলতে থাকুক।
Big news, সবার আগে সবার সাথে।